এই বন্ধুরা, আজকে তোমাদের জন্য কিছু প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য তোমাদেরকে 50 টাকা করে দেওয়া হবে। সেই প্রশ্নগুলো কি কি তুমি আমাদেরকে বলো, যাতে আমরা উত্তর দিয়ে পুরস্কার জিতে নিতে পারি। বলো তো দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু এবং তার সাথী কে ছিলেন? হ্যাঁ, আমি পারি। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু এবং তার সাথী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ বন্ধু, তোমার উত্তরটি সঠিক হয়েছে। আমার অডিয়েন্সদের জন্য আমার পক্ষ থেকে দুটি প্রশ্ন রয়েছে। সেই দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে প্রত্যেকটা প্রশ্নের জন্য 50 টাকা করে পুরস্কার দেওয়া হবে। তেমন 1 নাম্বার, প্রকৃত মুনাফিকের কয়টি আলামত রয়েছে? 2 নাম্বার, একজন মুসলিমের উপর অপর একজন মুসলমানের কয়টি হক বা দায়িত্ব রয়েছে এবং কি কি? এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা কেউ পারেন তাহলে কমেন্ট বক্সে এসে আপনার উত্তর এবং মতামত জানিয়ে আপনার বিকাশ নাম্বার দিয়ে যাবেন। আপনার উত্তরটি সঠিক হলে আপনাকে পুরস্কৃত করা হবে। এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।